আসলেও কি শিবির কখনো নারী হেনস্থা করে?
কখনোই না, একদমই না। এটা একদম ভুল ধারণা দিচ্ছে।
একজন একজন করে।
আমরা পড়তেছি এক বছরের উপরে এবং আমরা এই ভার্সিটির অনেক ভালো রিভিউ দেখে আসছি। ইনফ্যাক্ট আমরা যে এতদিন পর্যন্ত পড়তেছি, আমাদের কোনো ভাইয়ারা বা সিনিয়র জুনিয়র যাই হোক, এখন পর্যন্ত মানে আমাদের ভার্সিটিতে হাই হ্যালো কিছু নাই এবং কোনো বিরক্তর তো কিছুই নাই। আমরা খুব ভালোই আছি এখানে। আর এই ভার্সিটিটা সব থেকে সেফ আমার মতে মেয়েদের জন্য।
আচ্ছা, এই যে বাংলাদেশে তো বেশ কয়েক ছাত্রদের দল আছে, তার মধ্যে আপনারা কোন দলটার কাছে সবচাইতে বেশি নিরাপদ মনে করেন?
জি জি, শিবির।
আপনি কোন দলটার কাছে বেশি নিরাপদ মনে করেন?
শিবির।
কখনো কি হেনস্থার শিকার হয়েছেন?
না না, আমি আজ পর্যন্ত এরকম কোনো হেনস্থার শিকার হইনি।
ও, এরা যে এদেরকে নারী হেনস্থাকারী বলা হয়, এরা কি আসলে ওর সাথে জড়িত?
না, আমার মনে হয় না।
আচ্ছা, আপনি কি কখনো পেয়েছেন যে কোনো শিবির নারী হেনস্থা?
না, এরকম কখনো দেখিনি, এরকম কখনো দেখিনি আমরা।
আপনারা কাদের কাছে বেশি সেফ ফিল মনে করেন?
শিবির ইসলামটাই তো সব থেকে বেশি বেস্ট, এটা তো ভালো সব থেকে।
হ্যাঁ, কারণ কি শিবিরের কাছে কেন বেশি সেফ মনে করতেছেন?
নর্থ সাউথের এটা বলো।
ইসলাম কখনো
ধরেন আসতেছে আপনার কাছে।
কারণ ইসলাম কখনো সবসময় মেয়েদেরকে গাইড দিয়ে আসছে, কখনো আমরা কখনো হেনস্থার শিকার হই না বা সব দিক থেকে প্রোটেক্ট করছে, এই জন্যই আমরা শিবিরটা কি বেশি করি।
হ্যাঁ জি, আপনারা কোনো সংগঠনের সাথে জড়িত নই?
আমরা সাধারণ স্টুডেন্ট, আমরা সাধারণ স্টুডেন্ট। না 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 না, জি না।
আচ্ছা,
আর আপনি?
না, আমরা স্টুডেন্ট।
নর্থ সাউথের এটা বলো।
আচ্ছা, নর্থ সাউথে যে কোরআন অবমাননা করা হলো, এটা নিয়ে কিছু বলবেন কিনা?
এটা তো একদম একটা বাজে
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি।
দাঁড়ান, আসতেছে আপনার কাছে।
বাজে অবস্থা। এর জন্য তো আমরা একদম যতটুক
আমরা হচ্ছে
দাঁড়ান, আসতেছে আপনার কাছে।
হাই মানে ইয়ে আছে, শাস্তি আছে, ওইটাই আমরা চাই।
আচ্ছা, আপনি শিবিরকে কি মনে করেন যে শিবিরের নামে বিভিন্ন ধরনের ট্যাগ লাগানো হচ্ছে শিবিরের বিপক্ষে, আসলেই করে নারী হেনস্থা করে?
না, তারা কখনোই নারী হেনস্থা করে না, কারণ ইসলাম কখনোই এটাকে সাপোর্ট করে না। আর যেহেতু ছাত্র শিবির হচ্ছে একটা ইসলামিক সংস্থা, ছাত্র শিবির, তো তাদের তো প্রশ্নই আসে না নারী হেনস্থা করা, এবং নারীরা একমাত্র ছাত্র শিবিরের কাছে নিরাপদ বলে আমি মনে করি।
আপনি কি কোনো সংগঠনের সাথে জড়িত আছেন?
না, আমি কোনো সংগঠন না, আমি সাধারণ স্টুডেন্ট।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে বাংলাদেশে কলেজ ভার্সিটিতে বিভিন্ন ছাত্র সংগঠন আছে, কোন সংগঠনের কাছে আপনি বেশি নিরাপদ মনে করেন?
আমরা যতটুকু জেনেছি যে প্রত্যেকটা জায়গায় হচ্ছে ছাত্র শিবিরের সংগঠন আছে এবং ইসলামিক প্রতিষ্ঠানগুলোতে তো অবশ্যই আছে। তো আমি মনে করি যে প্রত্যেকটা মানুষই ইসলামিক ছায়াতলে নিরাপদ থাকে এবং ভালো থাকে। আর আমি আমাদের সবাইকে আহ্বান করব যে আমরা অবশ্যই যেহেতু ইসলাম ধর্ম আমাদের এবং ইসলামিক ভার্সিটিতে পড়ি, আমরা অবশ্যই এটা মেনে চলবো এবং নেক্সট টাইম ছাত্র শিবিরের সাথে আমরাও একমত হব বা একভাবে চলার চেষ্টা করব, একসাথে চলার চেষ্টা করব।
আর কোরআন হেনস্থাকারী সম্পর্কে কিছু বলবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই কোরআন হেনস্থাকারীর সম্পর্কে অবশ্যই বলবো, কারণ কোনো ধর্মই হচ্ছে আরেকটা ধর্মকে অবমাননা করে এটা সাপোর্ট করে না, আমরাও করি না। আর এটা যেহেতু একটা ইসলামিক রাষ্ট্র, সেই হিসাবে তো আরো না। আর কোরআন অবমাননাকারীর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
তো আমরা চাইবো এমন কোনো তাকে শাস্তি দেওয়া হোক যাতে কোনো মানুষ কোনো ধর্মের কোনো গ্রন্থকে অবমাননা করার সাহস না পায়। প্রত্যেকটা ধর্মের প্রতি যাতে সম্মান থাকে, এটা আমরা চাই।
আসলে কি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কোনো নারী হেনস্থার সাথে জড়িত আছে কিনা?
না, আমার আলহামদুলিল্লাহ এরকম কোনো সিচুয়েশন আমরা কখনো ফেস করিনি। বরঞ্চ যখন শিবির, যখন এই যে আওয়ামী লীগ সরকার যাওয়ার পর তো শিবির এর মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে ক্যাম্পাসে থাকা শুরু করে, তো তখন আমরা দেখছি যে আমরা আরো বেশি সেফ ফিল করি। তো এর আগে তো অত বেশি সেফ ফিল করতাম না, আমরা কথা বলতে ভয় পেতাম, কিন্তু এখন আমরা নির্বিঘ্নে কথা বলতে পারি।
হচ্ছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নারী হেনস্থার সাথে জড়িত। আসলেও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কখনো নারী হেনস্থার সাথে জড়িত কিনা?
আসসালামু আলাইকুম। আমরা বিগত বছরে দেখেছি যে যখন ক্যাম্পাসে ছাত্রলীগ ছিল তখন আমরা শান্তিতে কথা বলতে পারিনি, কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর যখন আমরা ছাত্র শিবিরের কার্যক্রম ক্যাম্পাসে দেখেছি তখন আমরা কোনো প্রকার হেনস্থার শিকার হইনি।
একটু ধরুন।
এমনকি তাদের আচরণও ছিল অনেক ছাত্রসুলভ এবং আমরা অনেক সেফ ফিল করেছি ক্যাম্পাসে ঘোরাফেরা করার জন্য। ধন্যবাদ।
চলুন।